সকাল সকাল প্রত্যেকদিন একই রুটিন, একই রকম সব কিছু, মানে আমি একদম বোর হয়ে গেছি। আসলে এটা ছাড়া কিছু করারও নেই। প্রত্যেকদিন রান্না বান্না, তারপর খাওয়া দাওয়া, কাজকর্ম, ঘুমানো, মানে সব কিছু একই রকম রিপিট হচ্ছে। তারপর আবার নতুন করে 1-1.5 বছর ধরে এখন যোগ হয়েছে তাকরিম, তো ওকে নিয়ে আমার সারাদিন এভাবেই কেটে যায়। মাঝে মাঝে আমি চিন্তা করি যে আমার মতো যারা নিউ মাদার, তারাও তো অনেকেই জব করে থাকে, তো তারা কিভাবে সামাল দেয়। অবশ্য তারা কারো না কারো কাছে তো বেবি রেখেই যায়, তো আমার আবার তেমন অপশন নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আর আমি তেমন চেষ্টাও করি না, এর জন্য অনেক আফসোসও হয়। চাকরির জন্য তো একটু চেষ্টাও করতে হয়, আমি তেমন পড়াশোনাও করি নাই।
এই যে বাবারে দেখাই দিব, কান্দাছে, বাবারে দেখাই দিব।
এই যে দেখেন তাকরিম তার বাবা চলে যাওয়াতে কী রকম কান্না করছে।
কাইন্দো না।
না হলেও আধা ঘন্টা কান্না করছে। যাই হোক, আমি একটা পার্সেল রিসিভ করছি, আর এই স্কিন কেয়ারটা অনেক ভালো, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দুইটা কিন্তু কম্বো হিসাবে আমি অর্ডার করছি, মানে দুইটা একসাথে ইউজ করতে হয়। আর এটা কোনো ফর্সাকারী ক্রিম না, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ যতটুকু দিছে আমি অনেক হ্যাপি এই স্কিন কালার নিয়ে। হোক, প্রোডাক্টে ফিরে আসি। এটা হচ্ছে Cosrx advance snail 96 mucin power essence, আর এটা হচ্ছে Cosrx snail cream. এটা অল ইন ওয়ান, যাদের স্কিনে অনেক কমপ্লিকেশন আছে, একবারে গ্লাস স্কিন করার জন্য এটা চোখ বন্ধ করে নিতে পারেন। তো আমি কয়েকদিন ইউজ করার পরে এক সপ্তাহ পর মূলত আমি ভিডিওটা করছি যে এটা আমি রিসিভ করছি, আর এটার ফিডব্যাকও আমি দেবো আলাদা একটা ভিডিও করে।
এই যে ক্রিমটার প্যাকেজিংটা এমন আসে, আর যে এসেন্সটা আছে এটারও খুব সুন্দর কিউট একটা প্যাকেজিংয়ে আসে। আর এটা পাফ সিস্টেম, তো আপনার এক্সট্রা কোনো প্রোডাক্ট নষ্ট হবে না। কিন্তু আমার ক্রিমের ক্ষেত্রে উপরে একটা লেভেল দেওয়া আছে, তো ওইটার জন্য আমার ভালো লাগে নাই।
আসলে ক্রিমের যে প্যাকেজিংটা আছে ওইটাও অনেক হাই কোয়ালিটির। আসলে হাই কোয়ালিটির প্রোডাক্টের প্যাকেজিং হাই কোয়ালিটির মতোই থাকে, আর এটা খুব প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আমরা অনেকেই জানি কোরিয়ান স্কিন কেয়ার কতটা ভালো আমাদের স্কিনের জন্য, আর ওরা আলাদাভাবে স্কিন কেয়ার করে। কোরিয়ান স্কিন কেয়ারে কিন্তু প্রায় 9-10টা ধাপ থাকে, ভাবা যায়। ওরা ডাবল ক্লিনজার থাকে, আরও কত কিছু থাকে। এটা নিয়ে বিস্তারিত একদিন কথা বলব। হাই এন্ড প্রোডাক্টের মধ্যে এই ক্রিমটা ইউজ করে দেখতে পারেন, অনেক ভালো একটা ক্রিম।